আজকে তারাপীঠের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কিন্তু আমরা পুজো দিতে যাচ্ছি। সকালবেলাতে তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে গেছি। মা, বাবা, ভাইও ওদিকে রেডি হয়ে গেছে আর ও রেডি হয়ে গেছে। তো আমরা দেখো বেরোচ্ছি, তখন বাজে ওই ধরো ভোর ভোর সাড়ে পাঁচটা টু পৌনে ছটা এরকম বাজে। তো আমরা যাদের সঙ্গে কথা বলেছিলাম তারাই বলেছিল যে এই রকম টাইমে যদি আসি তাহলে অনেকটাই ফাঁকা থাকবে, মানে অতিরিক্ত ভিড়টা হবে না। আগের দিন কথা বলাই ছিল যে কখন আসতে হবে, কি কি করতে হবে। তো সঙ্গে সঙ্গে চলে আসার পরেই আর কি ওনাদের সঙ্গে কথা বলে নিলাম, ব্রাহ্মণ যারা ছিলেন। তারপরে আমাদেরকে ওনারা নিয়ে গেলেন যেখান থেকে গেলে খুব সুবিধা হয়, তাড়াতাড়িও হবে। ওখানে কিন্তু অনেক পান্ডা থাকে, তো তোমরা যারা যাবে একদম কিন্তু পান্ডার পাল্লায় পড়ো না, তাহলে কিন্তু একেবারে শেষ। আমরা এই ব্রাহ্মণদেরকে বলেছিলাম, তো ওনারাই কিন্তু খুব ভালো করে পুজো দিয়ে দিয়েছিলেন। তোমরা পরেই দেখবে সেটা, পরে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনটা কিন্তু অতটাও কম নয়, কিন্তু তাহলেও তারা আর কি বললো, মানে যারা ছিল আর কি, যে এই লাইন তো কিছুই না, শনিবার বা মঙ্গলবার করে বা কোনো মানে ধরো কালী পুজোতে তখন তো লোকের একেবারে সমারোহ, প্রচুর প্রচুর ভক্ত সমাগম হয়। তো সেই গল্পই আর কি করছিল। তো এই তো তাও অনেক কম, তাও আমরা মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো লাইনে দাঁড়িয়েছিলাম। তো দেখো চারপাশটা আমি অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি। অনেক জায়গাতেই video করা বারণ ছিল, তারপরেও আমি কিছু কিছু জায়গাতে video করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তারাপীঠে অনেকেই গেছো, কিন্তু এটাও কিন্তু ঠিক যে অনেকেই কিন্তু যাওনি। তো আমি যখন গেছি তো আমি তো তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করি, তো তোমাদেরকে কেন এটা শেয়ার করব না বলো? তো সেই জন্যই আর কি অল্প অল্প করে ক্লিপস তুলেছি। আর এই দেখো পুজো দেওয়ার পরে কিন্তু আমরা আরও সাত আট জায়গাতে ঘুরতে যাব, কত মন্দিরে যাব, সেগুলোও কিন্তু তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করব। লাইন দিয়ে থাকতে থাকতে আমি আশেপাশে চারপাশে যত মন্দির আছে বা লোকজন কেমন কি পরিবেশটা সমস্তটাই তোলার চেষ্টা করলাম। আর এখানে জানো তো ব্রাহ্মণ না মন্ত্র পড়ে কি একটা করছিল সেটা আমি ঠিক জানি না। সেরকম কোনো বিয়ের অনুষ্ঠানও নয় বা আবার অন্য কোনো শ্রাদ্ধানুষ্ঠান হোক বা বিয়ের অনুষ্ঠান বা কোনো অন্য কিছু, মানে আমাদের বাঙালিদের রিচুয়ালসের মধ্যে কিন্তু এই জিনিসটা হচ্ছিল না। তো কি সেটা বুঝতে পারলাম না, অনেকক্ষণই তাকিয়েছিলাম কিন্তু বুঝলাম না। যাই হোক, তো এখানে তো এটা চলছে। আর ওর পাশে একটা ঘর আছে যেখানে কিনা বলি হয়। আমরা থাকতে থাকতেই কিন্তু ওখানে পশু বলি দেওয়া হচ্ছিলো। এই দেখো আমাদের ব্রাহ্মণ আর কি চলে এসেছে। আর এই দেখো দুটো মালা নিয়েছিল বড় বড়, যে একশো একটা জবা ফুলের মালা, তো সেটা আর কি নিয়েছিল। বাবা একটা পরিয়ে দিয়েছিল আর ও একটা পরিয়ে দিয়েছিল, তো সেই জন্যই আর কি নিয়েছিল। আর এই দেখো আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, কারণ পুজো দেওয়ার সময় মানে ভেতরে তো ফোন একেবারে অ্যালাউ করে না, তো সেইটা তো আর দেখানো সম্ভব নয়। আর ওখানে তো দাঁড়াতেই পারিনি, মানে আমরা গেছি তো ওরা ঠেলে ঠেলে বার করে দেয়, মানে মায়ের দর্শন করা বা চরণ প্রণাম করা সেইটুকু টাইমই দেয় না।
যাই হোক, কিছু করার নেই, সমস্ত পুজোর জায়গাতে এরকমই হয়। আর নাম গোত্র দিয়ে পুজো যেটা করার সেটা ব্রাহ্মণই কিন্তু করিয়ে দিয়েছিল। তো তারপরে পুজো দিয়ে বেরানোর পরেই দেখো এখানে বাবা, মা, ভাই, আমি, ও সবাই আর কি ধূপকাঠি ধরিয়ে দিচ্ছিলাম আর মোম আর কি ধরিয়ে ওখানে আর কি নমস্কার করে নিলাম। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া তো খুব ভালোভাবে সম্পন্ন হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। সকলেই কিন্তু খুব ভালোভাবে মায়ের দর্শন পেয়েছে এবং খুব সামনে থেকে, এটাই কিন্তু অনেক বড় পাওয়া। তো তারপরে এখানে দেখো ব্রাহ্মণদের বিল মেটাতে হলো, প্রায় অনেকটাই বিল হয়ে গেছিলো। যাই হোক, কিছু করার নেই, যা চাইবে তাই দিতে হবে। আর এদিকে দেখো আমরা উঠে পড়েছি টোটোতে। তো টোটো করে কোথায় যাচ্ছি বলো তো? আসলে এই টোটোটাকে ভাড়া করা হয়েছিল। তো ওনাকে বলা হয়েছিল যে এই আশেপাশে যত মন্দির আছে বা যেখানে যেখানে ঘোরার আছে তুমি সেই সেই জায়গাগুলোতে নিয়ে যাবে। তো উনি একটা অ্যামাউন্ট বললেন, তার তারপরে আর কি আমাদেরকে ঘোরাতে বেরিয়ে গেল। তখন আমি বাজে ধরো সকালবেলা আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই আর কি বেরিয়ে পড়েছি, কারণ পুজো দেওয়া তো অলরেডি তখন কমপ্লিট হয়ে গেছে। আর আমরা না শ্মশানে যাইনি, জানো তো, শ্মশানে যাইনি তার কারণ হচ্ছে আমাদের বিয়ের তো এক বছর হয়নি, তো এই শ্মশানেও যাওয়াটা উচিত না বা অনেকে বারণ করে। তো আমরা যেহেতু যাইনি তাই মা বাবা ভাইও যায়নি, তো সেই জন্য আর কি শ্মশান ঘোরা হলো না, ওখানে video তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। আর এই দেখো সাইট সিন দেখো, উফ জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর পরিবেশ, এত গ্রাম্য প্রকৃতির পরিবেশ। মানে আমরা এই শহর জীবনে থেকে থেকে না একদম মানে একঘেয়ে হয়ে গেছি। মাঝে মাঝে এরকম অন্যান্য জায়গায় ঘুরতে গেলে না মাইন্ডটাও একটু ফ্রেশ হয় আর মানে মনটাও খুব ভালো থাকে। দেখো এত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, পুরো গ্রাম্য পরিবেশ, মানে ওখান থেকে না আসতে ইচ্ছা করবে না, মনে হবে যেন ওখানেই থেকে যাই, এত সুন্দর। আর আমি তো তোমাদেরকে আগের ব্লগেই বললাম যে আমাদের এখানকার টেম্পারেচারের তুলনায় ওখানের টেম্পারেচার কিন্তু অনেকটাই কম, মানে ঠান্ডাটা কিন্তু অনেকটাই বেশি। যার কারণে আমরা যখন সকালে বেরিয়েছিলাম গায়ে চাদর দিয়েছিলাম বাধ্য হয়ে। এমনি তো অন্যান্য জায়গাতে গেলে একটুখানি ওয়েদার চেঞ্জিংয়ের জন্য ঠান্ডা লেগেই যায়, কিন্তু এখানে তো অতিরিক্ত ঠান্ডা যখন গিয়েছিলাম। তবে আমাদের এই কলকাতায় তখন কিন্তু একেবারেই ঠান্ডা পড়েনি। তো দেখো প্রথম মন্দিরে আমরা চলে এসেছি, টোটোওয়ালা নিয়ে এসেছে। আর দেখো প্রতিটা মন্দিরে video করা বারণ ছিল, আমি অল্প অল্প করে একদম লুকিয়ে চুরিয়ে তুলেছি বলতে পারো। যাই হোক, ফ্ল্যাশ ট্ল্যাশ জ্বালিনি, এমনি জাস্ট অল্প করে নর্মালভাবে তুলেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রতিটা মন্দিরের নাম তো আমার অতটা মনে নেই, প্রায় সাত আটটা মন্দির আমরা ঘুরেছি। তো তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ দেখে নিও। আর জানো তো এই মন্দিরগুলো দেখতে সামনে থেকে এত সুন্দর, বেশিরভাগ মন্দিরই জানো তো বৃন্দাবন বা কাশী গয়া এই সমস্ত জায়গার আদলে তৈরি করা হয়েছে। আর দেখো বাবা এখান থেকে গজা কিনলো। গজা বলতে এইখানকার মানে এই মন্দিরের আলাদা যে প্রসাদ হয় সেইটা আর কি কিনেছিল। আর দেখো যে মন্দিরেই তুমি যাও না কেন, শুধু তারাপীঠ বলে নয়, আজ মায়াপুর যাও, দক্ষিণেশ্বর যাও, তুমি যেখানেই যাও না কেন, মানে ব্যবসার জায়গা, মানে মন্দির বলতেই ব্যবসার জায়গা হয়ে গেছে। যেখানে যাচ্ছি সেখানেই টাকা দাও, টাকা দাও, মানে ইচ্ছা করে করে একটা তিলক পরিয়ে দিচ্ছে, হাত পাচ্ছে, টাকা দাও। তো তখন কিভাবে তোমরা সেখান থেকে ইগনোর করে চলে আসবে? পারবে না তো। প্রতিটা মন্দিরে কম করে একশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, এই করে করে যে কত টাকা চলে গেল, মানে কিছু বলার নেই। আমরা তো দেখো মেইন পুজো দেওয়ার উদ্দেশ্যে গিয়েছি, পুজোটা ঠিকভাবে দিয়েছি, কিন্তু প্রতিটা মন্দিরে এইরকম ব্যবসার জায়গা হয়ে গেছে না, মানে ভীষণ বাজে, এই জিনিসটা খুবই খারাপ। এই দেখো, এই যে তুমি দেখতে পাচ্ছ, তোমরা দেখছো আর কি, এই যে উনি, ওনার কাছে আমরা জানতেও চাইনি, উনি দেখলাম একা একাই বলতে শুরু করলো এই মন্দিরের এই আছে, ওই মন্দিরে সেই আছে, কিন্তু ভুলভাল বললো। মহাভারত যারা জানে তার উনি কিন্তু ভুল তথ্য দিচ্ছে, তারপরে বলতে যাচ্ছে না না এটাই উনি যেটা বলছে সেটাই ঠিক, তারপরে আবার টাকা দেওয়ার জন্য হাত পেতে রয়েছে। কি বলবে, এদের সঙ্গে যখনই কথা বলতে যাবে না ঝামেলা লেগে যাবে। থাক, কিছু বলার দরকার নেই। এই দেখো, তারপরে চলে এলাম আরও একটা মন্দিরে। মন্দিরগুলো দেখতে না এত অসাধারণ, মানে তোমরা যদি সামনে থেকে দেখো না, মানে আসতে ইচ্ছে করবে না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কিন্তু ওই যে লাকিলি, মানে লাকিলি বলবো না, আনলাকি আর কি, আমরা video তোলা একদমই বারণ। এত দূর থেকে যাচ্ছি আমরা, কিন্তু কষ্ট করে যাওয়ার পরে এই দর্শন করে যদি একটু ভিডিওর মধ্যে না তুলে আনি তাহলে কি হবে বলো? যাই হোক, তাও আমি অল্প অল্প তুলেছি। আর বেসিক্যালি এই মন্দির আর এই সিংহাসন, এই রাধাকৃষ্ণের মূর্তিটা আমার যে এত পছন্দ হয়েছে, আমার খুব ইচ্ছা ছিল একটা সুন্দর করে একটা সুন্দর ফটো তুলবো, সেটা পারলাম না, সেটা সম্ভব হলো না, কারণ ওখানে লোক ছিল। আমি তাও একটু লুকিয়ে লুকিয়ে video আর কি তুলেছিলাম। এই মন্দিরের বাইরে তো আবার কীর্তন হচ্ছিল, তো সেটাও একটু অল্প অল্প করে তুলছিলাম। ভীষণ সুন্দর, দেখো ওই বৃন্দাবন গয়াকাশীর আদলেই কিন্তু তৈরি। যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। এই দেখো তিলক পরিয়ে দিল, তিলক পরিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে টাকা চাইলো, সেখানেও দিতে হলো। এই কি যে অবস্থা না, মানে প্রতিটা জায়গাতে, পুরীতে গিয়েও কিন্তু এই অবস্থা হয়েছিল। যাই হোক, তারপরে দেখো আমরা আবার পরের মন্দিরে চলে এলাম। এখানে দেখো মন্দিরটা পুরো রাজবাড়ির মতো কতটা জায়গা নিয়ে তৈরি, দেখো কি সুন্দর, ভেতরটাও ভীষণ সুন্দর। মন্দির তো ঘুরছি, এত সুন্দর লাগছে। সাত আটটা যে মন্দির আছে, মানে আমরা ওইটুকু টাইম ছিলাম, মানে রবিবার দিন আমরা সকালবেলা বেরোলাম, দুপুরবেলা গিয়ে পৌঁছলাম। আবার এই যে সোমবার, মানে পরের দিন আমরা পুজো দিচ্ছি, পুজো দিয়ে এই যে ঘুরতে বেরিয়েছি, আবার কিন্তু রাত্রেবেলা আমরা ব্যাক করে যাব বাড়িতে। কিন্তু তারপরেও ওইটুকু টাইমের ভেতরে এত সুন্দর করে ঘুরেছি, মানে মনটা সত্যি মানে খুশি হয়েছি, আমরা ভীষণ খুশি হয়েছি যে অনেকে হয় না যে গিয়ে পরে পুজো দিলাম বাট ঘুরতে পারলাম না, যেটা আমাদের পুরীতে গিয়ে হয়েছিল। পুরীতে গিয়েছি কিন্তু পুজো দিয়েই চলে এসেছি, কিন্তু কোথাও ঘুরতে পারিনি। তো এটা একটা আক্ষেপ থেকে যায়, যদিও আমি আগে একবার পুরীতে গিয়েছি ছোটোবেলাতে, তারপরেও। যাই হোক, তো দেখো আমরা এখানে ঝালর কিনতে এসেছি। ঠাকুর ঘরে তো তোমরা দেখেছিলে যে ওই পাখাটা দিয়ে হাওয়া করছিল কার্তিক পুজোর সময় প্রতিটা পুজোতে। তো আমার সেরকম ময়ূরের পালক দেওয়া পাখা ছিল না বা ঝালর ছিল না, তাই ভাবলাম যে এই ঝালরটা নেব। তো সেই জন্য আর কি নিয়ে নিয়েছি, মাও একটা নিয়েছিল, আমিও একটা নিয়েছি। আর তারপরে দেখো এই মন্দিরটা আসলাম, পরবর্তী একটা মন্দির। মন্দির ঘোরা মোটামুটি কমপ্লিট। এবার হচ্ছে গিয়ে পেটে একেবারে মানে চুই চুই করছে খিদেতে। তখন তো বেজে গেছে প্রায় ন দশটা একটু সাড়ে দশটা কি এগারোটা মতো বাজে, তখনও সকালের খাওয়া হয়নি। তো সেই জন্য আর কি খাবার খেতে চলে এসেছি সকালে। কিন্তু এখানে এসে খাবার খেয়ে একদম আমাদের ভালো লাগেনি, কারণ ওনাকে কচুরি দিতে বলেছিল, কচুরি আর ঘুগনি। উনি কচুরিগুলো না ভেজে হটপটে রেখে দিয়েছে, দেখো কেমন নেতিয়ে নেতিয়ে রয়েছে। বললাম যে আমরা গরম আছে কিনা, বললো হ্যাঁ হ্যাঁ গরম আছে বলে এই খেতে দিয়েছে। একটুও ভালো লাগছিল না, পুরো একদম নেতিয়ে ছিল। তারপরে ওনাকে বলার পরে আরও দুটো করে কচুরি ভেজে দিতে বলার পরে আর কি উনি এই যে গরম গরম ভেজে দিল, সেগুলো কিন্তু খেতে ভালো ছিল। তাহলে প্রথমে এরকম খাবার দেওয়ার কি দরকার ছিল, কিছু বলার নেই, আর দিয়েছে আর কি করা যাবে, খাবার তো ফেলতে পারি না। তো তাই খেলাম আর কি আমরা। আর কচুরি খাওয়ার পরে ইচ্ছা হলো সকলের একটু বেগুনি খাবে, কিন্তু এখানে একটা হাসির কাণ্ড ঘটে গেছে। এটাকে আমরা সবাই ভেবেছি বেগুনি, যখনই এটাকে ভেঙেছি, ভাঙার পরে দেখছি কুমড়ো, কুমড়ো দিয়ে এটাকে বানিয়েছে, পুরো বেগুনির মতো দেখতে। এবারে প্রবলেম হয়ে গেছে, ভাই তো একেবারেই কুমড়ো খায় না, মানে ও কুমড়ো যেখানে ও সেখানে নেই। তো ওকে ও প্রথম কামড় দিয়েছে, বোধহয় খায়ও নি। আমাদের মুখে যেই শুনেছে এটা তো কুমড়ো, তখন আমরা আবার বলছি কি না না এটা তো বেগুনি, খেয়ে দেখ খুব ভালো খুব ভালো। তখন বলছে আমি কি আর বুঝি না, আমি কি আর জানি না, আমি খাবো না। তারপরে ও কুমড়ো খাবে না, ওর মুখের এক্সপ্রেশন দেখো, দেখো কুমড়োটাকে বার করেছে, আমি খাবো না, ওই যে আমার পাতে তুলে দিয়েছে। আমি আমি তো অতটা খাবোই না সকালবেলাতে ভাজা পোড়া। তো তারপরে কি করেছে, ওর জন্য একটা আলুর চপ নিয়েছে। এবার আলুর চপটাতে ও সন্দেহ ঢুকে গেছে, ওর মধ্যে আবার কুমড়ো দেয়নি তো, ও ভাঙছে আর বারবার বলছে কি যে ওর মধ্যে নেই তো, তাহলে কিন্তু খাবো না। মাও আবার খেয়ে দেখলো, বলে কি আলুর চপটা সত্যিই তো সুন্দর খেতে, আমিও একটু খেয়ে দেখলাম। তারপরেও আলুর চপটাই খেলো। যাই হোক, সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট, ঘোরাঘুরি সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। বারোটার মধ্যে পুজো দিয়ে একদম সুন্দরভাবে ঘুরে খাওয়া দাওয়া করে সত্যি খুব ভালো ঘুরেছি। তো ঘোরা তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর ওই টোটো কাকু তো আবার গান চালিয়েছে, ভীষণ গান, মানে ভালো একটা গান চালিয়েছে পুরোনো দিনের। আর ভাই তো দেখে তো আবার নাচতে নাচতে আসছে। যাই হোক, আর তারপরে দেখো এখানে আসার পরে ও চলে গেছে হচ্ছে ল্যাংচা কিনতে, মানে ওখানকার ল্যাংচা তো বিখ্যাত, তো সেই ল্যাংচা কিনবে আর কি।
আর ওই যে যে প্যারা সন্দেশগুলো হয় সেইগুলো আর কি কিনছে, কারণ কি সমস্ত লোকজনকে তো দিতে হবে বাড়ি ফেরার পরে। আর কাকাতুয়ার দোকানে গেছিলো, তো মেন কাকাতুয়াকে দেখিয়ে দিল ভাই। আমি এখানে যদিও ছিলাম না, আমি হোটেলে চলে গেছিলাম, মা আর আমি, বাবাও চলে গেছিলো, ওরা দুজন আর কি কিনতে গেছিলো। তো তারপরে দেখো এই যে ল্যাংচা কিনে নিচ্ছে, আর ওদিকে হচ্ছে প্যারা কেনাও হয়ে গেছে। দু প্যাকেট প্যারা কিনেছিল আর দু প্যাকেট ল্যাংচা কিনেছিল। আমরা যে ল্যাংচাটা নিয়েছিলাম সেটা বোধহয় এক এক পিস পনেরো টাকা করে নিয়েছিল। আর এর থেকে আরও বেশিও আছে, কমেরও আছে, মোটামুটি আট ন টাকা বা দশ টাকা থেকে স্টার্ট, আর কুড়ি টাকা পঁচিশ টাকারও আছে। যাই হোক, ল্যাংচা তো নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার ওরা বাড়িতে উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এদিকে আবার ও একটুখানি আচার কিনেছিল আর হজমি কিনেছিল। তো তারপরে দেখো মা আর আমি বাবা হোটেলের দিকে চলে যাচ্ছি, আর হোটেলে চলেও এসেছি। আর ওরা আসার সময় আবার পেয়ারা মাখা নিয়ে এসেছিলো, তো সেইটা একটুখানি খাচ্ছিলাম, কিন্তু আমার ঠিক ভালো লাগছিল না। সকালবেলা লুচিটা খেয়ে না আমার শরীরটা আবার করে খারাপ হয়ে গেছিলো। তো দুপুরবেলা কী খাবো ইচ্ছাও করছিল না খেতে, পেটটা কেমন একটা করছিল। তো তারপরে দেখো আমরা এবার বেরোবো হচ্ছে দুপুরবেলা খাবার উদ্দেশ্যে, সেটা কিন্তু পার্ট ফোর ব্লগে কিন্তু তোমরা দেখতে পাবে। আর লাগেজগুলোও সব গুছিয়ে গাছিয়ে নিতে হবে। তো আমি যথারীতি রেডি হয়ে গেছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা কিন্তু একদম দেখতে থেকো পরপর ব্লগগুলো, তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো। তোমাদের জন্যই কিন্তু সমস্তটা তুলে এনেছি, তোমরা পাশে না থাকলে হয় বলো তো। যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।